নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করো। আমাদের দেশে ছাগল পালন করা হয় মূলত মাংসের জন্য। আমাদের দেশে মাংসের যা চাহিদা তার বেশিরভাগটাই পূরণ করা হয় ছাগলের মাংস দিয়ে, বিশেষ করে আমাদের এই দেশি ছাগলের মাংস দিয়ে। আর এই দেশি ছাগল পালন করা হয় সাধারণত আমাদের দেশের গ্রামাঞ্চলে। আমাদের দেশে যে আবহাওয়া ও জলবায়ু তা এই দেশি ছাগলের জন্য একেবারে উপযুক্ত। তবে বর্তমানে ছাগল পালনের প্রবণতা দিন দিন হ্রাস পাচ্ছে, আর তার ফলে ছাগলের মাংসের চাহিদা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে ও ছাগলের মাংসের দাম আকাশছোঁয়া হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের পরিস্থিতি আরও খারাপ। যেভাবে দিনকে দিন ছাগল পালনের প্রবণতা কমে যাচ্ছে, তার ফলে আমাদের রাজ্যের মাংসের চাহিদা পূরণের জন্য বাইরে থেকে সেই সব বড় বড় ছাগলগুলোকে আমদানি করতে হচ্ছে। আর সেই সব ছাগলের মাংসের দামও সেই আমাদের দেশি ছাগলের মাংসের দামের মতোই। একটা সময় ছিল যখন বাড়ির মেয়েরা ছাগল পালন করত, বর্তমানে বাড়ির মেয়েরাও ছাগল পালনের প্রতি আগ্রহ হারাচ্ছে। গ্রামে গেলে দেখা যেত যে প্রতিটা বাড়িতেই দুটো পাঁচটা 10টা করে ছাগল আছে। তারা বাড়ির সামনে ছাগলগুলোকে বেঁধে রাখতো, কেউ মাঠে দড়ি বেঁধে চড়াতো, কেউ বা বাড়ির সামনে গলিতে ছাগলগুলোকে চড়াতো। তবে এখন গ্রামগুলোতে ঘুরলে দুটো পাঁচটা বাড়িতেই ছাগল দেখতে পাওয়া যায়, তার বেশি বাড়িতে ছাগল দেখতে পাওয়া যায় না। এখন বাড়ির মেয়েরাও আর ছাগল পালনের প্রতি সেভাবে আগ্রহ দেখাচ্ছে না। নতুন প্রজন্ম তো ছাগল পালনের প্রতি একেবারেই আগ্রহ হারিয়ে ফেলেছে। তারা ছাগল পালনের পরিবর্তে অন্য কাজ করতে চাইছে। তবে ছাগল পালনের প্রবণতা কমে গেলেও ছাগলের মাংসের চাহিদা কিন্তু কমেনি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু কিছু বেকার যুবক যুবতী তারা ফার্ম করে ছাগল পালন করছে, তবে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেশি ছাগলের পরিবর্তে সেই সব বড় বড় ছাগলগুলো পালন করছে। এর কিছু একটা কারণও আছে। বিশেষ করে দেশি ছাগলগুলোর তুলনায় বড় ছাগলগুলো তুলনামূলকভাবে একটু বড় হয়, তাদের ওজন বেশি হয়, মাংসের ওজন বেশি হয় এবং সেগুলোকে বিক্রি করলে লাভও অনেকটা বেশি পাওয়া যায়। তাই তারা দেশি ছাগলের পরিবর্তে সেই সব বড় বড় ছাগলগুলোকে পালনে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে। কিন্তু এক কথায় যদি দেখা যায়, সেই সব বড় বড় ছাগলের তুলনায় আমাদের দেশি ছাগলের চাহিদা কিন্তু অনেক বেশি। তুমি একটা বাজারে যাও আর সেখানে গিয়ে একটা বড় ছাগলের মাংস কেটে বিক্রি করো, আর তার পাশেই একটা দেশি ছাগলের মাংস কেটে বিক্রি করো, তাহলেই তুমি বুঝতে পারবে। তুমি দেখবে যে বড় ছাগলটার তুলনায় দেশি ছাগলের মাংস খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে ও বেশি দামে বিক্রি হয়ে যাচ্ছে। তুলনামূলকভাবে সেই সব বড় ছাগলের মাংস বিক্রি করতে একটু সময়ও লাগে, কিন্তু দেশি ছাগলের মাংস খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে। শুধু মাংসেই নয়, যে মাংস বলে আছে তা নয়, এছাড়াও সমস্ত কিছুই এই যে আমাদের দেশি ছাগল সব কিছুই দামি। আমাদের দেশি ছাগলের যে মাংস তা সারা পৃথিবী বিখ্যাত, কারণ এই ছাগলের মাংসের যা স্বাদ তা পৃথিবীর যে কোনো ছাগলের মাংসের তুলনায় বেশি। সারা পৃথিবীতে যে কয়েকটা সেরা জাতের ছাগল আছে তার মধ্যে আমাদের এই দেশি ছাগল, বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল ছাগল অন্যতম। শুধু মাংসের দিক দিয়েই নয়, চামড়ার গুণগত মানের বিচারেও আমাদের এই দেশি ছাগল পৃথিবীতে একটা বড় নাম অর্জন করে আছে। শুধু মাংস বা চামড়ার দিক দিয়ে দেখতে গেলেই হবে না, আমাদের দেশি ছাগলের পালনের সুবিধাটাও বেশি। একজন ফার্মার, বিশেষ করে নতুন ফার্মারের কথা আমি বলছি, তারা একটা বড় ছাগল পালন করুক আর তার সাথেই একটা দেশি ছাগল পালন করুক, তাহলেই তারা বুঝতে পারবে। একটা বড় ছাগল পালনের যে খরচা, সেই খরচাতে 20টা দেশি ছাগল পালন করা যাবে। এক কথায় আমাদের এই দেশি ছাগল পালনে কোনো খরচই লাগে না। একটা দেশি ছাগল তার সারাদিনের খাবারটা মাঠের থেকে জোগাড় করে নেয়, খুব একটা দানা খাবার দিতে হয় না, আদার্স কোনো ওষুধ ইঞ্জেকশান সেভাবে দিতে হয় না। হ্যাঁ, ডিওয়ার্মিং বা ভ্যাকসিনেশনটা ওটা মাস্ট, ওটা করতেই হবে, কিন্তু বাকি যে কোনো ক্ষেত্রে আমার ওই সেই সব বড় বড় ছাগলগুলোর তুলনায় দেশি ছাগল পালনে অনেক সুবিধা বেশি। প্রজননের দিক দিয়েও দেশি ছাগলের সুবিধাটা অনেকটা বেশি। একটা বড় ছাগল যেখানে বছরে একবার বাচ্চা হয়, ওই একবারে খুব জোর একটা কি দুটো বাচ্চা হয়, সেখানে একটা দেশি ছাগল 6 মাস বয়সেই প্রজননের জন্য তৈরি হয়ে যায় ও 1 বছর বয়সে সেই ছাগলগুলোর বাচ্চা হয়। অধিকাংশ ক্ষেত্রে প্রথমবারে একটা বাচ্চা হলেও দ্বিতীয়বার থেকে কিন্তু দুটো বাচ্চা হয় ও সর্বাধিক একটা দেশি ছাগলের 5টা পর্যন্ত বাচ্চা হয়। তবে গড় দুটো থেকে তিনটে বাচ্চা হয়েই থাকে। তাহলে প্রজননের দিক দিয়েও কিন্তু দেশি ছাগল সেরা। যতই দেশি ছাগল পালনের প্রবণতা কমে যাক না কেন, তবুও আমাদের গ্রামাঞ্চলে কিন্তু এখনও পর্যন্ত দেশি ছাগলটাই বেশি পালন করা হয়। আর বড় বড় ছাগল যতই আমদানি হোক, দেশি ছাগলের চাহিদা কিন্তু সব দিকেই বেশি। গ্রামাঞ্চলে তো অধিক চাহিদা দেশি ছাগলের। কেউ যদি একটা বড় ছাগলের মাংস কেটে বিক্রি করে, তার মাংসগুলো কেউ কিনতেই চাইবে না সেই ছাগলের মাংস, কিন্তু দেশি ছাগলের মাংস কেটে বিক্রি করলে উড়ে সেই মাংসটা বিক্রি হয়ে যায়, আমরা দেখেছি, এবং অধিক দামে মাংসটা বিক্রি হয়। তাই আমি গ্রামে থাকি, এই কারণেই আমি দেশি ছাগলকে বেশি প্রাধান্য দিই। শুধু প্রজননের দিক দিয়েই নয়, প্রজনন বা মাংস বা চামড়া বা খরচ এই সকল দিক দিয়েই নয়, যে কোনো কিছুর বিচারেই দেশি ছাগল সেরা। আমরা গ্রামাঞ্চলে যেটা দেখেছি, একটা সময় ছিল যখন আমাদের মা জেঠিমারা ছাগল পালন করতো, তখন তারা ছাগলগুলোকে দড়ি দিয়ে বেঁধে রাখতো, কেউ বা ছেড়ে দিত, কেউ বা দুটো একটা ছাগল পালন করতো, ঘরোয়া খাবার দিয়ে পালন করতো। কিন্তু পালন করলেও তাদের ছাগলগুলো কিন্তু গুণগত মানের বিচারে সেরা সেরা ছাগল ছিল।
ছাগলগুলোর চেহারাও খারাপ ছিল না। আর ছাগলগুলো যেভাবে ছাগলগুলোকে পালন করা হতো, সেই মানে এক কথায় খুব সুন্দরভাবে পালন করা হতো ছাগলগুলো। আর সেই ছাগলগুলোকে যখন বিক্রি করা হতো, বাড়ির মেয়েদের একটা বড় রকম হাত খরচা চলে আসতো। এছাড়াও দেশি ছাগলের চাহিদা আরও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে যখন আমাদের গ্রামাঞ্চলে যখন পুজো উৎসবের সময় যেখানে কিছু কিছু জায়গাতে পাঁঠা বলি হয়, সেই সব জায়গাতে কিন্তু এইসব দেশি ছাগলের পাঁঠাটাই বেশি বিক্রি হয়। তখন কিন্তু ওই বড় বড় ছাগলের পাঁঠা কিন্তু আমাদের গ্রামাঞ্চলে খুব একটা বিক্রি হয় না। আমরা যেটা দেখেছি সেইভাবে আমাদের দেশি ছাগলের চাহিদাটা অনেক বেশি ও দেশি ছাগলের দামটাও অনেক বেশি। হ্যাঁ, এটা ঠিক যে একটা বড় ছাগলের সাথে তুলনা করলে দেশি ছাগলের কিছুটা কম লাভ পাওয়া যায়, কিন্তু তাহলেও একটা বড় ছাগলের যে খরচ ও যে পরিশ্রম, সেই জায়গাতে 20টা দেশি ছাগল পালন করা যাবে। একটা বড় ছাগলের ওজনটা অনেকটা বেশি হয়, 40 কেজি, 50 কেজি, 60 কেজি, 80 কেজি, 1 কুইন্টাল পর্যন্ত হতে পারে। আমাদের দেশি ছাগল কিন্তু সেটা হয় না। আমাদের দেশি ছাগলের 10 কেজি 15 কেজিই মাংস হয়, কিন্তু চাহিদাটা বেশি। যত বেশি চাহিদা ও খরচ কম, তত কিন্তু লাভটাও বেশি পাওয়া যায়। তাই গ্রামাঞ্চলের দিকে এখনও কিন্তু সেই সব বড় ছাগলের তুলনায় দেশি ছাগলটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। হ্যাঁ, এটা ঠিক যে বর্তমানে যারা খামার করতে চাইছে তারা দেশি ছাগলের পরিবর্তে সেই সব বড় বড় ছাগলগুলোকে পালন করছে, তারা ভাবে হয়তো অধিক লাভ হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তাদের খামার অনেক সময় বন্ধই হয়ে যায়। অনেক সময় তাদের খামার বন্ধ হয়ে যায়। কিন্তু যারা দেশি ছাগল পালন করে তাদের কিন্তু খামার খুব একটা বন্ধ হয় না। আমি আজ 8 বছর 9 বছর ছাগল পালন করছি, আমি তার প্রমাণ। আমি ভালোভাবেই জানি যে দেশি ছাগলের চাহিদাটা কেমন। আর যেহেতু এই ছাগলের খরচটা কম, সেহেতু এই ছাগল পালন করতে কোনো ঝামেলাই হয় না, কোনো ঝামেলা হয় না এই ছাগল পালন করতে। আর অধিক চাহিদা এই ছাগলের। মাংসের দিক দিয়ে তো মানে কিছু বলারই নেই, সারা পৃথিবীতে এই ছাগলের মাংসের একটা নাম ডাক আছে। যে কোনো জায়গাতেই দেশি ছাগল মানে আমাদের যে ব্ল্যাক বেঙ্গল ছাগল, আগে দেশি ছাগল বলেই পালন করা হতো, কিন্তু এখন ব্ল্যাক বেঙ্গল ছাগল হিসাবেই পালন করা হয়। আর মানে যুগ যুগ ধরে বাঙালি মাংস বলতে এই ব্ল্যাক বেঙ্গল ছাগলকেই কিন্তু চিনত। ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসের চাহিদাটা মানে প্রচুর। এখনও আমাদের গ্রামাঞ্চলে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই মানে যারা পুরনো লোক আছেন তারা সেই সব বড়ো ছাগলের মাংস খেতে চান না। বেশিরভাগ ক্ষেত্রে তারা এইসব দেশি ছাগলের মাংসটাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকেন। আর চামড়াটা এত শক্ত চামড়া যে বেশিরভাগ ক্ষেত্রে যারা চামড়ার ব্যাপারী তারা কিন্তু এই দেশি ছাগলের চামড়াটাকে বেশি প্রাধান্য দেন। আর বাকি আমাদের এই দেশি ছাগল মূলত মাংসের জন্যই পালন করা হয়, কারণ দুধ বা পশমের জন্য আমাদের দেশি ছাগল পালন করা হয় না। আমাদের দেশি ছাগলের প্রধান যেটা সেটা হচ্ছে মাংস, কারণ সেইভাবে দুধ উৎপন্ন বা দুধ উৎপাদন হয় না আমাদের দেশি ছাগলের। আর পশমও খুব বড় বড় হয় না। পশমের জন্য অনেক ধরনের ছাগল আছে, ভেড়া পালন করা হয়, কিন্তু দেশি ছাগলটা প্রধানত মাংসের জন্যই পালন করা হয়।
আর যেহেতু একটা ছাগলে বছরে দুবার বাচ্চা হয় ও এভারেজ 4টে বাচ্চা সেই ছাগল থেকে পাওয়া যাবেই, তাই এই ছাগলের পরিমাণটা এতটাই বেড়ে যায় যে দুধ উৎপাদনের জন্য অধিক ছাগল রাখাও যায় না, আর পশমের জন্যও অধিক ছাগল রাখা যায় না। তাই এই ছাগলগুলোকে তখন একজন যে খামারি বা ফার্মার, তাকে এই ছাগলগুলোকে কিন্তু ছেড়ে দিতেই হয়, নাহলে তার পরিবারে তার খামারে অনেক ছাগল হয়ে যায়। এই কারণেই তারা বিশেষ করে ছাগলগুলোকে বিক্রি করে দেয়। যাই হোক, দেশি ছাগল সম্পর্কে অনেক কথাই আজ বললাম, তাই ভিডিওটা এবার আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে আমার যে কোনো ভিডিওর প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। যাই হোক, আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।